রাস্তার বেহাল দশা, এক হাঁটু কাদা পেরিয়ে এইভাবেই প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করে। 30 বছরেও হয়নি রাস্তা। প্রশাসন থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিদের বারবার জানিয়েও মেলেনি সুরাহা। এইভাবেই দিনের পর দিন বেহাল রাস্তায় কখনো হাঁটুর সমান কাদা, আবার কখনো জলমগ্ন হয়ে থাকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার রাস্তা। দক্ষিণ 24 পরগনার নামখানার হরিপুর গ্রাম পঞ্চায়েতের তৃতীয় ঘেরি 216 নম্বর বুথে এই বেহাল রাস্তার মধ্য দিয়ে প্রতিদিনই যাতায়াত করতে হয় কয়েকটি গ্রামের সাধারণ মানুষকে। সাধারণ মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এক হাঁটু সমান কাদা পেরিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে রোগী ও স্থানীয় মানুষের যাতায়াত। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব থেকে শুরু করে প্রশাসনকে জানিয়েও লাভ হয়নি। তারা শুধু আশ্বাস দিয়েছে, রাস্তার কাজ আর হয়নি। অন্যদিকে বিষয়টা নিয়ে হরিপুর গ্রাম পঞ্চায়েতের স্থানীয় পঞ্চায়েত প্রধান জানান, ওই রাস্তায় ইতিমধ্যে ইঞ্জিনিয়ার এসে পরিদর্শন করে গিয়েছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। তবে বিষয়টা নিয়ে ওই এলাকারই বিজেপি নেতা বাসুদেব দলপতির অভিযোগ, একাধিকবার স্থানীয় পঞ্চায়েতকে জানানো হয়েছে, বিধায়ককে ফোন করা হলেও তিনি ফোন ধরেন না। এলাকার তৃণমূল মেম্বার মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে চলেছে। কাটমানি খাওয়াই হচ্ছে এই তৃণমূলের প্রধান লক্ষ্য। তবে কবে হবে রাস্তা, সেই আশাতেই দিন গুনছে হরিপুর পঞ্চায়েতের তৃতীয় ঘেরি এলাকার সাধারণ মানুষ।
দীর্ঘদিন যাবৎ এটা মনে হয় আজ থেকে 30 বছর কাছ থেকে এই রাস্তাটা মাটি পড়ে। আমার বয়স এখন 55 বছর বয়স। বহু রাজনীতি দল এখান থেকে গেছে, কোনো রকম এই রাজনীতি ইস্যু করে এ দল ও দল হ্যান ত্যান করে উমুক নেতা করবে তুমুক নেতা করবে, এই করে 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 এখানে কোনো রকম রাস্তাটা এখানকার জনগণের স্বার্থে করেনি। কেন করছে না তাও বুঝে উঠতে পারছি না। বারে বারে আমরা বিভিন্ন জায়গায় দপ্তরে বিভিন্ন আধিকারিকের কাছে আমরা দরখাস্ত করেছি, পঞ্চায়েত এই রাস্তার ফটো করে আমরা জানিয়েছি, এমনকি এমএলএকেও জানিয়েছি। এমএলএকে ফোন করলে তিনি ফোন তুলেন না। এখানকার মেম্বার শুধু মিথ্যা কথা বলে বলে এলাকার মানুষকে ঠকিয়ে ঠকিয়ে এখানকার মানুষকে ঠকিয়ে রেখেছে। কেন রাস্তা হচ্ছে না? এখানকার বেহাল অবস্থা। এখানে একটা school, junior high school, primary school, এখানে একটা আইসিডিএস স্কুল, এখানকার ছাত্রছাত্রীদের জীবন জীবিকা নির্ভর করছে। অসুখ বেসুখ এখানকার মাঠে মানুষ কৃষিকার্য করে থাকে, তারা মানে এই রাস্তা দিয়ে হাঁটতে হয়। এমনকি সাপ, বিভিন্ন পোকা মাকড়, এমনকি গর্ভবতী মায়েরা এবং অসুস্থ মা বাবা যারা যেনারা রয়েছেন তাদেরকে নিয়ে যেতে হয়, দলাই করে নিয়ে যেতে হয়, খাটে করে কাঁধে করে নিয়ে যেতে হয়। হঠাৎ করে রাত্রে যদি কোনো সাপে কামড় দেয়, সে রুগীকে নিয়ে যেতে হলে ভয়াবহ অবস্থায় নিয়ে যেতে হয়। এখানে কোনো রকম সুব্যবস্থা নেই। কেন রাস্তা হচ্ছে না? বারে বারে বিভিন্ন বর্তমান যে শাসক দল এখানে বর্তমান ক্ষমতায় রয়েছে তেনাদেরকে বারে বারে জানিয়ে কোনো রকম রাস্তা করছে না।
সমস্যা মানে এই রাস্তাতে কোনো হাঁটাই যায় না। এই বর্ষাকাল শুরু যা হয়েছে, এই রাস্তা থেকে আমরা হাঁটা চলা বন্ধ করে দিয়েছি, মানে এত খারাপ রাস্তা। সামনে একটা স্কুল আছে, বাচ্চা যেতে পারে না, অর্ধেক দিন স্কুল বন্ধ, মানে রাস্তায় চলাফেরা করতে পারে না, এক হাঁটু করে জল থাকে, মানে কোনটা রাস্তা কোনটা মানে পুকুর কোনটা জমিন আমরা বুঝতে পারি না। বাচ্চা তো অর্ধেক দিন স্কুলেই যায় না, মানে স্কুল বন্ধ করে দিতে বাধ্য হয়। এই রাস্তা আমার বিয়ে হয়েছে 15 বছর, 15 বছর আগে থেকেই শুনছি এই রাস্তাটা হবে হবে, হচ্ছে না আর কোনো দিন, মানে হবে হবে শুনছি, কোনোদিন হচ্ছে না। কারণ আমি কি বলবো, আমি তো জানি না, আমি তো রাস্তাঘাটে বেরোই না, মানে সেরকম তো বেরোই না, বাড়িতে থাকি।
মানে হবে শুনছি, কোনোদিন হয়নি আজ পর্যন্ত দেখছি। কেন হচ্ছে না আমি কী করে বলবো বলো তো? বর্ষা হলেই হয়, বর্ষা মানে যা পড়ে যায় এ রাস্তায় হাঁটা চলা অর্ধেক মানুষ করে না, বন্ধ হয়ে যায় হাঁটা চলা। মানুষ যদি অসুস্থ হয়ে যায় মানে রাত্রিতে আমরা নিয়ে যেতেই পারি না, সেই সকাল পর্যন্ত ওয়েট করতে হয় যে নিয়ে যাবো কী করে। একটা প্রসূতি মা যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায় আমরা নিয়ে যেতে পারি না, দোলাই করে কাঁধে করে মানে খুব কষ্টে মানে নিয়ে যেতে হয়।
অ্যাকচুয়ালি দীর্ঘ 35 বছর ধরে আমাদের বাংলা যে উন্নয়নের জায়গায় পিছিয়ে পড়েছে, সেই জায়গা থেকে পরিবর্তনের সরকার আসার পরেই যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে তার সম্পূর্ণ হয়তো পরিকাঠামোগত দিক থেকে সম্পূর্ণ তৈরি করে উঠতে পারা যায়নি। তবে আমাদের সদিচ্ছা আছে সেগুলোকে পূরণ করার। আর যে রাস্তার কথা বলছেন, আমি গত 30 তারিখ, 30শে আগস্ট 2025 আমি নিজে পিএনআরডি দপ্তর থেকে নিয়ে এসে, লোকজন নিয়ে এসে এবং তার ইঞ্জিনিয়ার সাহেব এসে আমার সঙ্গে ওই মাটির রাস্তা এক হাঁটু পাঁক নিয়ে আমি গোটা রাস্তা নিজে প্রায় 3 কিলো থেকে 3.5 কিলোমিটার রাস্তা আমি সার্ভে করিয়েছি এবং পিএনআরডি দপ্তরে এটা অ্যাপ্রুভাল হয়েছে। এই ডিসেম্বরে যখন আমাদের আবার নতুন করে ওয়ার্ক অর্ডার তৈরি হবে, সেটা কাজের পরিকল্পনাতে আছে, সেটাকে আমরা মানে এই ঢালাই কংক্রিটের রাস্তা করে দেবো এটা।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।